বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে আপনি রাজশাহী বোর্ডের সার্টিফিকেটের ভুল সংশোধনের জন্য আবেদন করতে পারেন এবং আবেদনের সময় আপনার কি কি ডকুমেন্ট লাগবে, কি কি প্রসেস মেনটেন করে আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন এবং আবেদন করার আগে আপনার কি কি জিনিস জেনে নিতে হবে সেই বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, রাজশাহী বোর্ডের যাদের সার্টিফিকেটে ভুল সংশোধন রয়েছে তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি নিজে নিজে আপনার সার্টিফিকেট সংশোধনের জন্য আপনি আবেদনটি করতে পারবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো আপনি সংগ্রহ করে নিতে পারবেন। সো বন্ধুরা, চলুন তাহলে দেরি না করে কিভাবে আপনি আবেদনটি করবেন সেটি আপনি দেখে নিই। যে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন ZR Technology, এখানে বিভিন্ন ধরনের বোর্ডের সার্টিফিকেটের ভুল সংশোধন কিভাবে করবেন সেগুলো দেওয়া আছে এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনি কিভাবে কোন বিষয়গুলো খেয়াল করবেন এবং কিভাবে আপনি বিভিন্ন মাইক্রোসাইটে ছোট ছোট কাজ করে ডলার ইনকাম করবেন এবং পাসপোর্টের আবেদন করবেন, কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট কিভাবে সংশোধন করবেন এবং এক্সেলের কাজ কিভাবে করবেন এবং বিভিন্ন বোর্ডের সার্টিফিকেটগুলো কিভাবে সংশোধন করবেন, ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন, এই রিলেটেড ভিডিওগুলো আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন তাহলে বন্ধুরা, আপনারা আবেদনটি করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমরা আগে পূর্বে জেনে নিই। সো শুরুতে আপনার যদি সার্টিফিকেট সংশোধন করতে চান, সংশোধনের ক্ষেত্রে আপনার কি সংশোধন করবেন সেটার উপর ডিপেন্ড করে আপনার সার্টিফিকেটের যে সংশোধনীর জন্য যে ডকুমেন্টগুলো লাগবে সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। সো আমরা যেটা শুরু করে দেখাতে চাচ্ছি যেটা হচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড আপনার রাজশাহী, এই রাজশাহী বোর্ডের যেই ওয়েবসাইটটি রয়েছে এটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটি লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। সো বন্ধুরা, এখানে একটা ম্যানুয়াল ফর্ম আছে, এই ফর্মটি আমি দেখাচ্ছি না, যেহেতু আমরা অনলাইনে আবেদন প্রক্রিয়াটি দেখাবো আজকে। তো শুরুতে আমরা নির্দেশনাবলীগুলো জেনে নিই এবং কী কী ডকুমেন্ট লাগবে সেটা একটু জেনে নিচ্ছি। প্রথমে জেএসসির ক্ষেত্রে যদি বলি, আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট সংশোধনের ক্ষেত্রে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে, প্রযোজ্য ক্ষেত্রে আপনার পঞ্চম শ্রেণীর টিসি অথবা প্রাইমারি সমাপনী সনদ, ভর্তি বহির সত্যায়িত ফটোকপি, এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনার লাগবে। তারপর হচ্ছে জেএসসি সনদপত্র লাগবে, প্রবেশপত্র লাগবে, নিবন্ধনপত্র লাগবে, জন্ম নিবন্ধন সনদ লাগবে এবং আবেদনের সাথে এগুলোকে আপনাকে ফটোকপি দিতে হবে এবং সবার দিন আপনাকে মূল কপিগুলো সংগ্রহ করে সাথে করে নিয়ে যেতে হবে। এসএসসির ক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টগুলো লাগবে সেক্ষেত্রে শুরুতেই বলা আছে এক নং নির্দেশাবলী সহ, মানে এক নম্বরের যে ডকুমেন্টগুলো চেয়েছি সেগুলো সহ মাধ্যমিক পরীক্ষার যে এসএসসির নিবন্ধনপত্র রয়েছে, তারপরে আবেদনপত্র, জন্ম নম্বরপত্র, তারপর হচ্ছে সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং সবার দিন আপনার মূল কপিগুলোকে আপনাকে দাখিল করতে হবে।
ঠিক একই রকমভাবে এইচএসসির ক্ষেত্রে আপনার কি লাগবে, উচ্চ মাধ্যমিক সংশোধনের সপক্ষে আপনার দ্বিতীয় নির্দেশনাবলী সহ, মানে এই দ্বিতীয় নির্দেশনাবলী সহ আপনাকে এইচএসসি নিবন্ধনপত্র, প্রবেশপত্র, তারপর হচ্ছে নম্বরপত্র, সনদপত্রের সত্যায়িত ফটোকপি আপনাকে দাখিল করতে হবে এবং সবার দিন আপনাকে মূল কপি দাখিল করতে হবে। সো বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনার যদি জেএসসির ভুল থেকে থাকে, এসএসসির ভুল থেকে থাকে, এইচএসসি তিনটেতে যদি আপনার ভুল থেকে থাকে তাহলে আপনাকে শুরুতে জেএসসিটা সংশোধন করতে হবে, তারপরে এসএসসির জন্য সংশোধন করতে হবে, তারপরে এইচএসসির জন্য আপনাকে আবেদন, এই প্রক্রিয়াটি এভাবে করে আপনাকে আবেদনটি করতে হবে। এখন আপনি যদি পিএসসি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনার জেএসসি পরীক্ষা সংশোধনের ক্ষেত্রে আপনার পিএসসির সার্টিফিকেটগুলো আপনাকে সংশোধন করতে হবে, সেটা দিতে হবে। যদি আপনার পিএসসিতে ভুল থেকে থাকে। আর যদি আপনার পিএসসি ঠিক থাকে তাহলে আপনি জেএসসিটা অনায়াসে আবেদন করে ফেলতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। তবে শুরুতে যেটা বলে রাখছি, জেএসসি সংশোধনের ক্ষেত্রে আপনার পিএসসি সার্টিফিকেট লাগতে পারে এবং পিএসসির সনদে যদি আপনার ভুল থাকে সেক্ষেত্রে আপনাকে যে আপনার পিএসসি প্রাইমারি যে শিক্ষা অফিস রয়েছে উপজেলা, সেখান থেকে আপনার আপনার অথবা জেলা যে শিক্ষা অফিসার রয়েছে প্রাথমিক, তার মাধ্যমে আপনার পি জেএসসিটাকে সংশোধন করে নিতে হবে। এগুলো গেলো আপনার কি ডকুমেন্ট লাগবে। সেক্ষেত্রে এইবার আসুন, যদি আপনি নিজ অথবা পিতা অথবা মাতার নামের যদি সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনার কি লাগবে। মাতার নাম সংশোধনের সপক্ষে আপনার প্রযোজ্য ক্ষেত্রে বিদ্যালয় অথবা কলেজের ভর্তির রেজিস্টার লাগবে, অথবা পিতা মাতার বা ভাই বোনের সনদ, বিদেশি নাগরিকদের প্রমাণের ক্ষেত্রে যদি আপনি বিদেশি নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সেই প্রমাণপত্র কাগজ লাগবে, এবং ভিসা অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা টিআইএন সনদ অথবা সার্ভিস বহি অথবা নিকাহনামা অথবা পিএসসি সনদ প্রযোজ্য ক্ষেত্রে। এগুলোকে যেহেতু অবলিক দেওয়া আছে, আপনার এখান থেকে যেটা আপনার অ্যাভেলেবেল আছে সেটা আপনাকে দেখাইতে হবে। তারপরে বোর্ড কর্তৃক প্রদত্ত যে কোনো সনদ, জাতীয় পরিচয়পত্র, আপনার যে কোনো সনদ আপনাকে বোর্ড কর্তৃক যে কোনো প্রদত্ত যে কোনো সনদ আপনাকে শো করতে হতে পারে। জাতীয় পরিচয়পত্র লাগবে আপনার, অথবা আপনার জাতীয় পরিচয়পত্র আপনার যদি থেকে থাকে এটা অবশ্যই লাগবে। তারপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভা যদি হয়ে থাকে আপনার, যদি অথবা আপনি যদি সিটি কর্পোরেশন আন্ডারে হয়ে থাকেন, যে কোনো একটার আপনার প্রত্যয়নপত্র লাগবে, সেটা সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে আপনাকে জমা দিতে হবে। সো আবেদনপত্রের সময় আপনি কি কি জমা দিবেন সেটা আমি পরবর্তীতে বলছি। সো এগুলো আপনাকে সত্যায়িত করে আপনাকে জমা দিতে হবে এবং সবার দিন আপনাকে সমস্ত মূল কপিগুলো আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে যে মূল কথা। তারপর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে আপনার মুক্তিযোদ্ধা সনদ, মুক্তিযোদ্ধা বার্তা, তারপরে মানুষের সরস্বতী বাংলাদেশের মুক্তিযোদ্ধা সনদের সনদ নম্বর, তারিখ, ওয়েবসাইট, ছবি সম্বলিত বায়োডাটা, জন্ম নিবন্ধন সনদ ইত্যাদি জনপ্রতিনিধিদের প্রত্যয়নের ফটোকপি এবং সবার দিন মূল কপি আপনাকে দাখিল করতে হবে। তারপর কেউ যদি ধর্মান্তরিত হয়ে থাকেন তাহলে তার যদি ধর্ম চেঞ্জ করতে চান, ধর্মান্তরিত হওয়ার ক্ষেত্রে আপনাকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের এফিডেভিট সহ যে কোনো দৈনিক পত্রিকা আপনাকে বিজ্ঞপ্তি দিতে হবে এবং সেটা মূল কপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে।
এবং কত সালে এফিডেভিট মানে পাশের সালটি আপনাকে দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, কেন্দ্রের নাম, বোর্ডের নাম, পত্রিকার নাম, এগুলো আপনাকে উল্লেখ করে দিতে হবে। এবার হচ্ছে আপনার যদি নামের ক্ষেত্রে আমরা বললাম কি কি সংশোধন লাগবে, এবার যদি জন্ম নিয়ম তারিখ, আপনি যদি জন্ম তারিখ আপনি সংশোধন করতে চান তাহলে আপনাকে কি কি লাগবে দেখেন, সহোদয় ভাই বা বান্ধবীর ক্ষেত্রে তারতম্যর ক্ষেত্রে তেরো মাস, এক্ষেত্রে নিম্নলিখিত প্রমাণপত্র কাগজপত্র দাখিল করতে হবে, যেমন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রত্যয়ন ও জন্ম নিবন্ধন। আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রত্যয়নপত্র লাগবে এবং জন্ম সনদ লাগবে। আপনি যদি পৌরসভার আন্ডারে থাকেন তাহলে পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের আন্ডারে সিটি কর্পোরেশনের প্রত্যয়নপত্র এবং জন্ম নিবন্ধনটি আপনার দিতে হবে। তারপর সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জনের কাছ থেকে আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে প্রত্যয়নপত্র নিতে হবে। আপনার সিভিল সার্জন, জেলার সিভিল সার্জনের কাছ থেকে আপনার প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ের উপর পিতা মাতা বা অভিভাবকের তিনশো টাকা নন জুডিশিয়াল স্টাম্পে আপনাকে হলফনামা জমা দেবে, যেটাকে আমরা এফিডেভিট বলে থাকি। তো আপনার তিনশো টাকা মূল্যের এফিডেভিটের এফিডে মানে নন জুডিশিয়াল স্টাম্পের মধ্যে আপনাকে এফিডেভিটটি করতে হবে। তারপর সন্তানসহ পিতা মাতা সবাই সন্তান অথবা পিতা মাতা আপনাকে মিটিংয়ের সময় উপস্থিত থাকতে হবে এবং জাতীয় পরিচয়পত্র ও ভর্তি বহির সংশ্লিষ্ট অংশের সত্যায়িত ফটোকপি আবেদনপত্র আপনাকে আবেদন পত্রের সাথে জমা দিতে হবে এবং সবার দিন আপনাকে মূল কপিগুলো নিতে হবে এবং জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে আলাদা ফি জমা দিতে হবে, জন্ম তারিখের জন্য আপনাকে আলাদা ফি জমা দিতে হবে। এবং এটি আপনি কিভাবে করবেন, ওয়েবসাইট রাজশাহী বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে আপনি আবেদন ফর্ম পাবেন অথবা ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। এখন আবেদনের ক্ষেত্রে আপনার কি কি জিনিস লাগবে সেটা আমরা দেখিয়েছি। এখন আপনি কোন আবেদনের জন্য কত টাকা লাগবে সেটা যদি আমরা একটু বলে থাকি, আবেদনপত্র নাম ও বয়স সংশোধনের ক্ষেত্রে আপনার শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে সোনালী সেবার মাধ্যমে আপনি দিবেন। জেএসসির জন্য আপনার নয়শো টাকা, এসএসসির জন্য নয়শো টাকা, এইচএসসির জন্য আপনার নয়শো টাকা এবং জন্ম তারিখ সংশোধনের জন্য আপনার নয়শো টাকা, মানে প্রত্যেকটা আপনার নয়শো টাকা করে আপনাকে জমা দিতে হবে এবং রসিদ সংগ্রহ করে সেটা আবার আপনার যে এগারো বারো তেরো যে কাউন্টার রয়েছে সেখানে আপনাকে জমা দিতে হবে। আবেদনপত্রের ব্যাংক ব্যাংক রসিদ এবং আবেদনের ফটোকপি, আপনি যে আবেদন দিয়েছেন সেটা এবং ব্যাংক রসিদ সংরক্ষণ করে চিঠি গ্রহণ করতে হবে এবং ভুল ভ্রান্তি থাকলে শাখার মধ্যে সেটাকে যাচাই করে দিতে হবে। কোনো রকম জটিলতা থাকলে সেটার দায়ভার কিন্তু বোর্ড নিবে না, সেটাকে আপনাকেই খেয়াল করতে হবে। এবং দিক নির্দেশনাগুলি যেটা বলা আছে যে আপনি কোথায় কোন কোন জায়গায় জমা দিবেন সেগুলো এবং জেএসসি এইচএসসির ক্ষেত্রে কোন কাউন্টারে গিয়ে কত কয়তলায় জমা দিবেন সেগুলো এখানে বলা আছে। সো এটা আপনারা দেখে নেবেন, আমি পরবর্তীতে এটা আপনাদের যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে অ্যাড করে দিব। এখন চলুন তাহলে বন্ধুরা, আপনারা যে রাজশাহী বোর্ডটি রয়েছে সেটা আমরা যদি দেখেন, আমি একটা নতুন ট্যাব নিয়ে নিচ্ছি। আপনারা ফোনে অথবা মোবাইলের বা অথবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, সেখানে আপনার রাজশাহী এডুকেশন বোর্ড আপনি লিখলেই চলে আসবে। রাজশাহী এডুকেশন বোর্ড আমি লিখছি, দেখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী এখানে চলে এসেছে। আমি এটাতে ক্লিক করছি। দেখেন ক্লিক করার পর রাজশাহী এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি অন হয়ে গিয়েছে। এখানে আপনারা ডান পাশে নিচে চলে আসবেন, দেখেন অন্যান্য ই সেবা রয়েছে, এই অন্যান্য ই সেবার মধ্যে আপনারা ক্লিক করবেন। সো এটা একটু লোডিং নিবে, সময় নিবে, সময় নেওয়ার পর আপনি ওপেন হবে।
তো বন্ধুরা, এই যে অপশনটি ই সেবার অপশনটি অন হয়ে গিয়েছে। এখন দেখেন এখানে ই সেবা, এই যে সোনালী সেবার মাধ্যমে আপনি টাকা জমা দিতে পারবেন। তারপরে ই সেবা, এখানে আপনি ই সেবা দেখতে পাচ্ছেন। এখানে এই যে দেখেন নেম এজ ডুপ্লিকেট কারেকশন, এই অপশনটাতে গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। সো আমি এখানে ক্লিক করছি। দেখেন ক্লিক করার পর এখানে দেখেন ফ্রেশ ডুপ্লিকেট অথবা ইংলিশ ভার্সন, কারো যদি হারিয়ে যায়, সার্টিফিকেট হারিয়ে যায় বা ডুপ্লিকেট কপি তোলার প্রয়োজন প্রয়োজন বোধ হয়, তারা এই যে অপশনটিতে এসে তারা ফ্রেশ কপি অথবা ডুপ্লিকেট কপি নিবে। তারপরে application copy, name, age duplication বা ইংলিশ ভার্সনের জন্য এখানে, অথবা আপনার এই যে নেম অ্যান্ড এজ কারেকশনের জন্য আপনি এখানে ক্লিক করতে পারেন। সো আমি এই যে এখানে ক্লিক করছি, ক্লিক করার পর দেখেন এখানে নিউ অ্যাপ্লিকেশন আছে, এখানে হচ্ছে লিস্ট অফ অ্যাপ্লিকেশন। সো আমি যেহেতু নতুন আবেদন করব সেক্ষেত্রে আমি এখানে নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করলাম, দেখেন ক্লিক করার পর এই যে নেম এজ এজ কারেকশনের যে অ্যাপ্লিকেশনটি সেটি অন হয়ে গিয়েছে। সো আপনাদেরকে একটু উপরে জাস্ট বলে রাখি যে কপি সংগ্রহের সময় আপনার সকল কাগজপত্র বোর্ডে দাখিল করতে হবে। আপনি যখন নতুন কপি সংগ্রহ করবেন তখন কিন্তু আপনাকে সকল কাগজপত্র আপনাকে বোর্ডে জমা দিতে হবে। যেমন কি কি জমা দিতে হবে, আবেদনপত্রের কপি দিতে হবে, তারপরে নিবন্ধনপত্র মানে আপনার জন্ম নিবন্ধন, প্রবেশপত্র, নম্বরপত্র, সনদপত্র এবং জিডি জিডির কপি যদি মানে প্রয়োজন ক্ষেত্রে, তারপরে কাগজ কাগজের বিজ্ঞপ্তি, এগুলো আপনাকে জমা দিতে হবে বোর্ডে যখন আবেদনপত্রটি আপনি জমা দিবেন তখন। এখন দেখেন এক্সামিনেশন ইনফরমেশন, আপনাকে এখানে এক্সামিনেশন ইনফরমেশনগুলো দিতে দিয়ে তারপরে সার্চ দিতে হবে। শুরুতে প্রথমে আপনাকে দিতে হবে এক্সাম, আপনাকে এখানে এক্সামটা সিলেক্ট করতে হবে। তারপরে আপনার এক্সাম ইয়ার, আপনি কত সালে এক্সাম দিয়েছেন মানে পাশ করেছেন সেটা আপনার সার্টিফিকেটে লেখা থাকে উপরে, কত সালে দুই হাজার বিশ না বাইশ, সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপরে চুজ, এখানে এসে আপনার জেএসসি না এসএসসি না এইচএসসি আপনি কোনটা সংশোধন করতে যাচ্ছেন সেটা আপনাকে দিতে হবে। তারপর আপনার এখানে রোল নাম্বারটি দিবেন, তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। পাশে যেই দেখেন এখানে সিকিউরিটি কি আছে এটা আপনাকে এই টেক্সট বক্সে লিখতে হবে। সো আমি তথ্যগুলো এখন ফিল আপ করছি, ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি এখানে জেএসসি সিলেক্ট করছি, তারপর এখান থেকে আমি এক্সাম ইয়ারটি সিলেক্ট করে দিচ্ছি। ধরুন আমি তথ্যগুলো ফিল আপ করেছি, আমি রোল নাম্বার দিয়ে দিচ্ছি এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি এবং এখানে যে সিকিউরিটি কিটা আছে এটিও আমি বসিয়ে নিয়েছি। এবার আমি এখানে সার্চে ক্লিক করব। সো বন্ধুরা আমি সার্চে ক্লিক করেছি, এখন আমি নিচে অপশনটিতে চলে যাব। বন্ধুরা সার্চে ক্লিক করার পর দেখেন এখানে আমার কারেকশন ইনফরমেশনগুলো চলে এসেছে। এখানে কারেকশন টাইপটি আমাকে এখানে সিলেক্ট করে দিতে হবে এবং এখানে আমার অ্যাপ্লিকেশন, আমার নাম, ফাদার নেম, মাদার নেম এবং সেশন এবং আমার এখানে সেন্টার কোডটি দেখাচ্ছে এবং এখানে application mobile number, email I D এখানে অপশন রয়েছে এবং কারেকশন টাইপটি আমাকে এখানে সিলেক্ট করতে হবে শুরুতে। সো আমি এখানে দেখেন ড্রপডাউনে ক্লিক করার পর দেখেন এখানে এ নেম কারেকশন আছে, এজ কারেকশন আছে। আপনি যেটা করতে চাচ্ছেন সেটা আপনাকে এখানে ক্লিক করতে হবে। সো আমি যদি শুরুতে এখানে নেম কারেকশনে ক্লিক করি, ক্লিক করার পর আমার এখানে দেখেন ডান পাশে দেখেন অপশনগুলো চলে চলে এসেছে। এখানে আমি দেখেন application name, father name, mother name, কোনটা কারেকশন করতে চাচ্ছি সেটা আমাকে এখানে টিক চিহ্ন দিতে হবে। দেখেন এই অপশনগুলো এখন ব্লক অবস্থায় আছে। আমি যখন এখানে টিক চিহ্ন দিয়ে ক্লিক করব তখন এগুলো ফিল্ডগুলো অন হয়ে যাবে। সো আপনাকে শুরুতে তাহলে এখানে কারেকশন টাইপটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন মোবাইল না, আপনার অবশ্যই সচল মোবাইল নাম্বারটি এখানে ফিল আপ করতে হবে। আপনার একটা মেল আইডি এখানে দিতে হবে যেটা আপনি রেগুলার ইউজ করেন। এগুলো দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন এখানে যে নামটা আছে সেটা শো করবে। এবার আপনি যে নামটা চেঞ্জ করতে যাচ্ছেন, ধরেন আমি আমার নামের বানান চেঞ্জ করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি এখানে টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে আমার নামটি এখানে চলে আসবে। এরপর আমি এটাকে এডিট করে যেটি সঠিক নাম সেটা আমি এখানে বসাবো। একই রকমভাবে বাবার নামের ক্ষেত্রে যদি সংশোধন থাকে সেটা আমি টিক চিহ্ন দিব, মায়ের নামের ক্ষেত্রেও আমি টিক চিহ্ন দেবো। টিক চিহ্ন দেওয়ার পর দেখেন এই বক্সগুলো সাদা হয়ে গিয়েছে এবং লেখার অপশন চালু হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি এখন চাইলে আমার সঠিকটি আমি এখানে বসাবো। বসানোর পর আপনি হচ্ছে যে আপনার যেই পেমেন্ট প্রসেসটি আছে সেটাতে পেমেন্ট ইনফরমেশনে আপনি চলে আসবেন। সো এখানে তো আমি শুধু নামের ক্ষেত্রে দেখালাম, এবার যদি আপনি এইজ কারেকশন করতে চান সেক্ষেত্রে আপনি আবার এইজ কারেকশনটি সিলেক্ট করে দিবেন। সো বন্ধুরা দেখেন এইজ কারেকশনটি সিলেক্ট করার পর দেখেন এইজের ডান পাশে দেখেন একটা চেকবক্স চলে এসেছে। আমি এখানে ক্লিক করলে আমার এখানে এইজটি চলে আসবে। আমি এটিকে ডিলিট করে দিয়ে এখানে আমি কিন্তু কারেকশনটা বসিয়ে দিতে পারবো। সো নেম এন্ড এজ কারেকশনের জন্য ফি একই রকম, আপনাকে এখানে তারপরে কী করতে হবে, পেমেন্ট মেথডে যেতে হবে। এখানে সোনালী ব্যাংক এটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে পেমেন্ট টাইপে গিয়ে সেখানে কি এজ কারেকশন, আপনার যদি এখানে যদি আমি যদি উপরে যদি আমি এজ কারেকশন না দিয়ে নেম কারেকশন দিতাম তাহলে আমার এখানে নেম কারেকশন আসতো। সো আমি যদি এজ কারেকশন লিখতে পারছি, আমার এখানে এজ কারেকশনটা লিখতে হবে। দেখেন লেখার সাথে সাথে কিন্তু নিচে অ্যামাউন্টগুলো চলে আসবে। সো আপনি যখনই এটা ফিল আপ করবেন তখন এই কারেকশনগুলো ইয়েগুলো চলে আসবে। এখানে দেখেন অ্যামাউন্ট হচ্ছে নয়শো টাকা, তারপর কমিশন ফি দিতে হবে তিরিশ টাকা, অনলাইন সার্ভিস চার্জ দিতে হবে বিশ টাকা, ভ্যাট দিতে হবে আট টাকা। টোটাল আপনাকে নয়শো আটান্ন টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। সো এই পেমেন্টটি করার জন্য আপনাকে কিভাবে কি প্রসেসে যেতে হবে সেটা আমি যদি একটু আপনাদেরকে এখন দেখাই। সো বন্ধুরা নিচে আরেকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে যে ফটো অ্যান্ড সিগনেচার। এখানে আপনার অ্যাপ্লিকেশন ফটোটি আপনাকে অ্যাড করে দেবে, আপনার ফটো যে আপনি আবেদন করছেন, এবং মিটিং পার্সন ফটো, আপনি যে যে মিটিংয়ে থাকবে তার ছবি, আপনি যদি মিটিংয়ের জায়গায় অন্য কেউ যদি থাকে সেটা আপনি এখানে দিতে পারেন, অথবা আপনার ছবি আপনি দুই জায়গায় দিয়ে দিতে পারেন। তারপর আপনার এখানে একটা সিগনেচার আপনি এখানে আপলোড করে দেবেন, অথবা আপনার অ্যাপ্লিকেশন কপিতে আপনি দিলেন, অথবা আপনার বাবার সংশোধনী থাকবে সেক্ষেত্রে আপনার বাবার ছবিটা আপনি এখানে আপলোড করে দিতে পারেন এবং অ্যাপ্লিকেশন সিগনেচারটা আপনি এখানে আপলোড করে নেক্সট বাটনে ক্লিক করবেন। সো নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার কী অপশনটি আসবে সেটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই। সো বন্ধুরা নেক্সট বাটনে ক্লিক করার পর আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই অপশনটি চলে আসবে, সোনালী ব্যাংক লিমিটেডের এই অপশনটি চলে আসবে। এটা হচ্ছে যে আপনার ব্যাংকে যে আপনি টাকা জমা দিবেন সেই টাকা যাওয়ার অপশনটি আপনার এখানে চলে আসবে। এবং নিচে দেখবেন যে প্রিন্ট রয়েছে, একটা প্রিন্ট রয়েছে আর একটা হচ্ছে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি। সো আপনার অ্যাপ্লিকেশন কপিটি আপনি ডাউনলোড করবেন এবং প্রিন্টে আপনি ডাউনলোড করবেন। এখানে আপনি কী কী থাকবে আমি যদি আপনাকে একটু বলে থাকি। এখানে আপনি কি করবেন, সোনালী ব্যাংক লিমিটেড, এখানে সোনালী ব্যাংকের যেই শাখাটা আপনি জমা দিবেন সেই শাখার নাম লিখবেন, তারপর এখানে তারিখ লিখবেন, তারপর এখানে বিভিন্ন আপনার বিস্তারিত, এখানে আপনার নাম থাকবে, আপনার কত টাকা পেমেন্ট করবেন সেটা বিস্তারিত থাকবে, আপনার রোল নাম্বারটা থাকবে, আপনার আবেদনকারীর আবেদনের ধরনটি কী থাকবে সেটা লেখা থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, হিসাব ব্যাংক হিসাব নাম্বার, আবেদনকারীর নাম, তারপর মোবাইল নাম্বার, পাসিং ইয়ার, পরীক্ষার নাম, হ্যাঁ, খাতের নাম হচ্ছে যে নাম এবং এই নেম কারেকশন, হ্যাঁ, তোর চেক ভিজিট লাগবে এবং এখানে ইস্যুকৃত সোনালী ব্যাংকের নাম্বার থাকবে এবং কোন ঠিকানা জমা হবে সেটা এখানে একটা নাম্বার থাকবে এবং প্রাপক শাখার এটাও একটা লেখা থাকবে এবং প্রেরণের জমাকৃত টাকার পরিমাণ, এখানে দেখেন টাকার পরিমাণটা লেখা থাকবে। সো এখানে তিনটা পার্ট আছে, একটা এই এটা হচ্ছে প্রথম পার্ট, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, এখানে হচ্ছে তৃতীয় পার্ট। এটা আপনার ব্যাংক জমা নিয়ে নিবে। এরপরে হচ্ছে জমা প্রদানকারীর অংশ, এটা হচ্ছে আপনি যে জমা প্রদানকারী আপনার একটা অংশ থাকবে, আর একটা হচ্ছে বোর্ডের একটা অংশ থাকবে। সো এইখানে আপনি এইটাকে কাজটাকে যেটা করবেন, আপনি এটাকে প্রিন্ট করে নেবেন এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন কপিটি আপনি প্রিন্ট করে নেবেন। এটা হচ্ছে আপনি এখানে এই যে নেক্সট বাটনে ক্লিক করার পরে এই অপশনটি আপনি পাবেন। সো এইবার যেটা আপনি দেখাবো যে আপনি ডাউনলোড প্রিন্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে যে প্রিন্টটি পাবেন সেটা আপনি যে আপনাদেরকে একটু দেখাই। সো এটা আপনাদেরকে দেখিয়েছি, এটা আপনারা বোর্ডের অংশটা আপনারা জমা দিতে হবে বোর্ডে যখন আবেদনপত্রটি আপনি জমা দিবেন। সো এইবার আসি যে প্রিন্ট কপিটি আপনি যখন সাবমিট করবেন, সাবমিট করার পর অ্যাপ্লিকেশন এখানে যে নিচে দেখিয়েছি ডাউনলোড প্রিন্ট কপি দিবেন, তখন আপনার এই এই প্রিন্ট সামারিটি আপনি ডাউনলোড করে নিতে হবে। এখানে আপনার একটা সিরিয়াল নাম্বার থাকবে, কিউআর কোড থাকবে, আপনার এক্সাম নেম থাকবে, এক্সাম ইয়ার থাকবে, আপনার রোল নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেন্টার থাকবে, সেশন থাকবে এবং আপনার অ্যাপ্লিকেশন টাইপটি কি, নেম কারেকশন না এজ কারেকশন সেটা উল্লেখ থাকবে এবং আপনি যে এই যে কোন মাধ্যমে জমা দিচ্ছেন টাকাটা সেটা সোনালী সেবার মাধ্যমে সেটা লেখা থাকবে এবং আপনার অরিজিনাল ইনফরমেশনগুলো এখানে থাকবে। তারপরে হচ্ছে আপনার ইনফরমেশন টু বি কারেক্ট, আপনি কী কারেকশন করতে যাচ্ছেন সেটা। আমি এখানে দুইটা ডেমো সিলেক্ট করেছি, অ্যাপ্লিকেশন নেম একটা রয়েছে, ফাদার নেম রয়েছে, সেখানে আপনার কী কারেকশনটা সেটা এখানে শো থাকবে। তারপরে আপনার এখানে ছবি থাকবে এবং নিচে দেখেন একটা জিনিস লেখা আছে মিটিংয়ের পূর্বে, মানে আপনার মিটিং হওয়ার পূর্বে আপনাকে কি করতে হবে, আবেদনটি সম্পূর্ণ করার পর আপনি ব্যাংকে গিয়ে টাকা জমা দিবেন। টাকা জমা দেওয়ার পর আপনার এই যে বোর্ডের অংশটি আপনি এখানে ছিঁড়ে নেবেন, ছিঁড়ে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, আবেদনপত্রের উপরে সিরিয়াল নাম্বার উল্লেখ করব। এই যে উপরে যে একটা সিরিয়াল নাম্বার থাকবে এটা উল্লেখ করে আপনাকে কি করতে হবে, সকল কাগজপত্র দুই কপি করে করতে হবে, মানে দুই সেট করবেন আপনি, দুই সেট করে আপনাকে দাখিল করতে হবে। তো সেখানে কি কি দাখিল করতে হবে, সোনালী সেবার যে বোর্ডের যে অংশটা আছে, এই যে বোর্ডের অংশটা, তারপরে আপনার হচ্ছে আবেদন কপি, এটা হচ্ছে আবেদন কপি, ফটোকপি, জন্ম নিবন্ধন, আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি, নম্বরপত্র, ট্রান্সক্রিপ্ট, সনদপত্র, তারপরে আপনার মাতার নাম, পিতার নাম যদি সংশোধনের ক্ষেত্রে আপনার তাদের ভোটার আইডি কার্ড এবং আপনার জন্ম নিবন্ধন পত্র আপনাকে জমা দিতে হবে। এবং এগুলো সহ আপনাকে তাহলে আবেদনপত্র, তারপরে এটা বোর্ডের অংশ এবং আপনি যে এই যে ডকুমেন্টের কথা বললাম সেই ডকুমেন্টগুলো সহ আপনি কি করতে হবে, বোর্ডের যেই সেকশনটি রয়েছে, আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়েছিলাম এই যে নেম অ্যান্ড এজ কারেকশনের জন্য আপনার জেএসসি এসএসসির জন্য এই যে দেখেন তৃতীয় তলা তিনশো নয় নম্বর কক্ষে আপনাকে জমা দিতে হবে। এবং দ্বিতীয় তলায় হচ্ছে মাধ্যমিক সনদ শাখার ক্ষেত্রে আপনি দুশো সতেরো নম্বরে আপনি এটাকে জমা দিবেন। এবং রেজিস্টার শাখার ক্ষেত্রে আপনার এই যে দেখেন এখানে বিভিন্ন ভাগগুলো করা আছে, কোন সেকশনে কোন রুমে গিয়ে আপনি কোন জিনিসগুলো জমা দিবেন সেটা বলা আছে। সো আপনি এই ডকুমেন্টগুলো জমা দিবেন, জমা দেওয়ার পর বোর্ড মিটিং হবে, বোর্ড মিটিংয়ে আপনি এটি যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করবেন। এখন ফ্রেশ কপির জন্য আপনি যখন আবেদন করবেন তখন আপনার কী কী জিনিস লাগবে সেটা যদি একটু বলে থাকি, সচিব মাধ্যমিক ও শিক্ষা উচ্চ রাজশাহী অনুকূলে আপনাকে ব্যাংকে সোনালী সেবার মাধ্যমে আপনাকে টাকা জমা দিতে হবে। আপনি যদি ধরেন আপনার সার্টিফিকেটটাকে ভাষায় ইংরেজি ভাষায় রূপান্তর করতে চান সেক্ষেত্রে চারশো টাকা, জরুরি ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা দিতে হবে। সকল কাগজপত্র যদি ফ্রেশ কপি আপনি তুলতে চান, নর্মাল প্রসেসে যদি তুলতে চান সেক্ষেত্রে আপনার চারশো টাকা, আর জরুরিভাবে যদি আপনি তুলতে চান সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা জমা দিতে হবে। এবং সাথে আপনাকে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দিয়ে সংযুক্ত করতে হবে। এবং যাচাই বাছাইয়ের জন্য অনেক সময় আমরা কি যাচাই বাছাই কপি সংগ্রহ করে থাকি, সেটার ক্ষেত্রে আপনার একশো টাকা, জরুরি ক্ষেত্রে দুইশো টাকা। সাময়িক সনদের জন্য আপনি আবেদন করতে পারেন, সেক্ষেত্রে আপনার দুইশো টাকা, জরুরি করলে আপনার তিনশো টাকা। এবং দ্বিকল, আমরা যখন সংশোধন করি সংশোধনটা সেক্ষেত্রে আপনাদের দ্বিকল অথবা ডুপ্লিকেট সংগ্রহ করতে হয়। সো ডুপ্লিকেটের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সনদপত্র, তারপরে একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি সাধারণভাবে যদি আপনি করেন নর্মাল প্রসেসে চারশো টাকা ফি দিয়ে জমা দিতে হবে। আপনি জরুরি ভিত্তিতে যদি করতে চান সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা দিতে হবে। কারণ আপনার এটা সেটা যদি হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে থানা জিডি করতে হবে। সেই জিডিতে কিন্তু আপনার পরীক্ষার নাম, কেন্দ্র, রোল নাম্বার, প্রাপ্ত বিভাগীয় সাল, নিবন্ধন নম্বর এগুলো আপনাকে উল্লেখ করতে হবে এবং দৈনিক পত্রিকা আপনাকে হারানো বিজ্ঞপ্তি দিতে হবে। এবং সেখানেও কিন্তু আপনার এই যে পরীক্ষার নাম, বিভাগ, কেন্দ্র, বোর্ড রোল, পাশের সন, নিবন্ধন নাম্বার, এই সমস্ত এবং জিডি নাম্বারগুলো আপনাকে এখানে উল্লেখ করতে হবে। আর আপনারা যখন সংশোধন করছেন, সংশোধনের ক্ষেত্রে আপনার দ্বিকল, এটার ক্ষেত্রে আপনার নিবন্ধন ফি বাবদ দুইশো টাকা এবং জরুরি ক্ষেত্রে তিনশো টাকা এবং প্রবেশপত্র ফি সাধারণত চারশো এবং পাঁচশো টাকা শুধুমাত্র পরীক্ষা চলাকালীন প্রবেশপত্র, নিবন্ধনপত্র হারিয়ে গেলে থানায় জিডি করে আপনাকে সেটা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং আপনার যে ত্রিকল, আপনি যদি ত্রিকল সনদপত্র সার্টিফিকেট এখানে ট্রান্সক্রিপ্ট সংগ্রহ করেন, সাধারণ ফি আপনার ছশো টাকা এবং জরুরি ফি সাতশো টাকা এবং নিবন্ধন ফি আপনার ছয়শো টাকা। সো এই জিনিসগুলো কিন্তু আপনি আপনার যখন আবেদন করবেন, আবেদনে ফর্মে যখন যাবেন তখন কিন্তু আপনার সমস্ত ডাটাগুলো যখন আপনি বসাবেন তখন কিন্তু আপনার এখানে বলেই দিবে যে কত টাকা আপনাকে ফি জমা দিতে হবে। সো বন্ধুরা, আপনারা এভাবে করে আপনাদের আবেদনগুলো সম্পূর্ণ করতে পারেন। সো বন্ধুরা, আজকে আমরা রাজশাহী ভিডিও দেখিয়েছি, পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটি বোর্ড দেখাবো। এভাবে করে প্রত্যেকটা বোর্ডেরই আপনারা কীভাবে সংশোধন করবেন সেটি দেখা থাকবে। সো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আমি আপনাদেরকে অনুরোধ করব পরবর্তী ভিডিওতে আমি একটি লাইভ আবেদন করে দেখাবো, সেই ভিডিওটি দেখার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো ধারাবাহিকভাবে আপনি পেতে পারেন।